হরে কৃষ্ণ, রাধে রাধে। সৌধি কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বা আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করতে চাই, আরও একটি নতুন দেহতত্ত্ব, যে আমাদের কলিযুগের ঘোর কলির মানুষের এত কি ধৈর্য আছে, তারা কি নারী সাধন করে মতির দেশে পৌঁছাতে পারে? আপনারা কি বলেন? আমি বলবো হান্ড্রেড পারসেন্ট পারে। তার জন্য আপনাদেরকে কি করতে হবে? তো চলুন মন দিয়ে নিষ্ঠা সহকারে ভিডিওটা গ্রহণ করবেন। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যিনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। নানা ধরনের ভিডিও আমি দিয়েছি, কেউ নেগেটিভ ভাবে নেবেন না, একটু মনোযোগ সহকারে একটু ভিডিওর বিষয়গুলো একটু গ্রহণ করবেন, দেখবেন সব জীবনের সঙ্গে মিলে যাবে। তো যে যেমনই খারাপভাবে নিন না কেন, একটু দয়া করে ক্ষমা দৃষ্টিতে তাকিয়ে ভুল ত্রুটি যদি আপনাদের চরণে করে যায়, আপনারা ক্ষমা দৃষ্টিতে তাকিয়ে আপনাদের চরণ পদ্মে আমাকে ঠাঁই দেবেন, এটুকু আমি বলে রাখবো। তো চলুন আজকে আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সমস্ত ভক্তমণ্ডলী সকলের চরণ পদ্মে আমার সশ্রদ্ধ প্রণাম। তো বাবা, আমি এই যে সাধন ভজন জগতে একটু কাঁচা, প্রচুর ভিডিও দিয়েছি, কতটুকু আপনাদের গ্রহণযোগ্য হয়েছে আমি জানি না, তবে আপনাদের কমেন্টে বোঝা যায় যে আপনারা যদি এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে আমার সঙ্গে থাকেন তাহলে অনেক কিছু পাবেন। কারণ আমাদের গুরুদেব এই যে কি বলবো, দক্ষিণ দিনাজপুর বললে হবে না বা ভারতে বললেও হবে না, আমাদের পশ্চিম বাংলার মধ্যে আমার বাবা রাষ্ট্রপতি শিল্প উপহার পেয়েছেন। তিনি হলেন আমাদের গোসাই বাবা সম্রাট তরণী সেন মহন্ত, ওনার আমি শিষ্য।
তো বাবার কাছ থেকে এখনও বিশেষ কিছু জানা হয়নি, বিশেষ জানলে হয়তো আপনারা অনেক কিছু আরও জানতে পারবেন, আপনারা সঙ্গে থাকবেন। তো নানা রকমের শিক্ষামূলক ভিডিও কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে প্রকাশ করি, আপনারা গ্রহণ করছেন। এক একজনের এক একটা গ্রহণযোগ্য, কেউ কিছু মনে না করে নিজের যেটা গ্রহণযোগ্য সেটা গ্রহণ করবেন, যেটা ফেলে দেবার সেটা ফেলে দেবেন। আর যদি ভুল ভাষা ভাব ভাষায় ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাই হোক, চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। জয় নিতাই। কথা হচ্ছে কলিযুগের মানুষ, ঘোর কলিতে মানুষ পাপাচারী, অনাচারী, অধৈর্যবান, তাই তো? তো এই যে অধৈর্যের মধ্যে আমরা বলেছি গুরুর আশ্রয় নিলে আমরা নারীকে জয় করে মানে আমাদের মতি পর্যন্ত পৌঁছে যেতে পারি, যেই মতির অভাবে আমাদের এত কিছু নিষ্ঠাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, তাই তো? তো আমরা কি সত্যিই পারবো? একজন বাবাজি আমাকে কমেন্ট করেছেন আর বলেছেন এই সাধনায় নারীকে কিভাবে জয় করতে পারবেন, কিভাবে জয় করতে পারবেন? তবে শুনুন, কথা হচ্ছে যদি রতি খেলা খেলতে চাও তবে গুরুর কাছে অবশ্যই যাও। গুরুর প্রতি নিষ্ঠা রেখে যদি মতির দেশে যেতে চাও তো শত শত নারী আপনার গোলামি করবে। এটা আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট। কেন? যদি শুদ্ধ মনে কাজ করেন, গুরুর আশ্রয় নিয়ে, তো অবশ্যই মতির দেশে আপনারা পৌঁছাতে পারবেন, তাই তো? তো এটা আমি বলবো হান্ড্রেডে হান্ড্রেড, কারণ যারা সাধনার দেশে গিয়েছে, গুরুর আশ্রয় নিয়ে করেছে, অনেক ব্যক্তিরা কিন্তু পারে, আপনারাও পারবেন, কোনো অধৈর্য নয়। অবশ্যই গুরুর একটা আশ্রয়ের প্রয়োজন আছে। যদি আশ্রয় না নেন তবুও কিন্তু এই যে এগুলো অনুসরণ করে আমাদের জীবনটাকে ব্রহ্মচর্যের ভিতর দিয়ে কিছুটা না হলেও, আমরা কলিযুগের মানুষ, ধৈর্যটা কম, আপনার রতিটা সাধন করা বা বীর্যটাকে রক্ষা করাটা হলেই আমাদের অনেক কিছু। ঠিক, বীর্য যদি রক্ষা করতে পারেন আপনি কিন্তু ঐশ্বর্যশালী, মানে ধনে নয় দেহ ধনে আপনি গর্বিত হয়ে থাকবেন। দশটা লোকের থেকে আপনার হিম্মতটা আলাদা ধরনের থাকবে। তো বর্ষায় যেমন প্রচণ্ড বৃষ্টির মধ্যে বাবা মেঘে মেঘে ঘর্ষণ লেগে বিদ্যুতের সৃষ্টি হয়, ওই বিদ্যুৎ থেকে বজ্রপাত হয়ে মাটিতে যেমন পতিত হয়, সেই বজ্র যখন মাটিতে বা কোনো আমরা শুনেছি কোনো গাছের মধ্যে দিয়ে, কলা গাছ বা নানা রকমের জায়গাতে কখনো কখনো দেখেছি মানিক ফলে, পাতালপুরিতে যায় মানিক ফলে, এত সোনাদানা হজরত জহর কাঞ্চন এগুলো কোথায় পাচ্ছি? তো বজ্র থেকে শুনেছি এরকম সোনা ফলে বাবা। তো তেমনি আমাদের এই শরীরের মধ্যে বিশাল অমৃত আছে, এখানেও বৃষ্টি হয়, এখানেও বজ্রপাত হয়।
আর এখানেও বর্ষা হয়। তো এই যে বিষের ঘোরেই, এখানে আবার বিষও আছে অমৃত আছে, বিষের ঘোরেই কিন্তু অমৃত থাকে, তাই না? যখন আমরা সমুদ্র মন্থনে দেখেছি অমৃত আর হলাহল একখানেই ছিল, সেটাকে মন্থন করতে হয়েছে, তাই তো? তো আপনার দেহে অমৃত আলোর প্রকাশ ঘটবে কখন? যদি আপনি গুরুর প্রতি নিষ্ঠা ও ভক্তি সহকারে আপনি গুরুর দেওয়া কথাগুলো, গুরুর দেওয়া উপদেশগুলো যদি মেনে চলতে পারেন। গুরু প্রথমে গেলেই কয়টা জিনিস দেবে সেটাকেই স্মরণ করতে হবে, না আজকে করব না কদিন পরে করব, তাহলে কিন্তু পিছে পড়ে গেলেন। যেদিন থেকে এমনিতেই গুরুর আশ্রয় নেওয়া আমাদের অনেক দেরি হয়ে যায়, আর যখন একটা সচেতন গুরুর হাত ধরে পাওয়া মাত্রই আপনাকে সেটা গ্রহণ করতে হবে, এক নম্বর কথা। তো আমরা যদি সেই সাধনায় সাধনা ক্রিয়া করতে পারি, মৈথুন করতে পারি, অবশ্যই আমরা মতি পর্যন্ত পৌঁছাতে পারবই। তো মতি পর্যন্ত পৌঁছালে নারী সাধনার তিনটি ধাপ রয়েছে। কি কি? বীর্য ধারণ। প্রথমেই শরীরের মধ্যে বীর্যটাকে ধারণ করতে শিখতে হবে। প্রচণ্ড কাম বেগে এই নারীর কাছে গেলে বীর্য রক্ষা হয় না। হয় কি বাবা? যদি হয়, যারা পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাদের ধৈর্য কম তারা পারেন না, কিন্তু হ্যাঁ, বহু অভ্যাসের দ্বারাই আপনারা যদি মনে করেন আমিও অন্যের মতো বীর্যকে ধারণ করে দেখি তো আমার শরীরে কতটা বল হয়, দিদি তো এত বকবকি করে, একটু দেখি কি প্রক্রিয়ায় করবেন বীর্য ধারণ, তো সেটাও আমার কিন্তু প্রাণায়াম, কোন প্রাণায়ামের মাধ্যম দিয়ে সব কিন্তু বলে রেখেছি। সেটাকে আগে বলছে বীর্য ধারণ, তারপরে আপনি রতি সাধন। বীর্যটাকে যখন ধারণ করবেন, মানে ব্রহ্মচর্যের মধ্যে আমি বীর্যপাত করব না, আমি কামের ঘরে যাব না, আমার বীর্যটাকে আমি দেহের মধ্যে রাখবো। এবার রতি সাধন কেমন করে? ওই যে বীর্যটা কামের ঘরে গেলে বা অন্য সময়ে আপনি নেশায় মশগুল হয়ে যে বীর্যটা পতিত হয়, কেমন হয়? একটা ধরুন কোনো পশুতে পশু যৌন ক্রিয়া করছে, কোনো মানব জাতি কোথাও যৌন ক্রিয়া করছে, বা কোনো জায়গায় একটা খারাপ দৃশ্য দেখে মোবাইলে দেখে যৌন ক্রিয়া করছে, সেই কাম বাসনা মনের মধ্যে জেগে গেল, নারীর সঙ্গে করেননি, এমনিতেই পতিত হয়ে যাচ্ছে বীর্য, কিন্তু আপনি নারীর সঙ্গে নেই, সেই বীর্যটাকে আপনি এক সেকেন্ডের মধ্যে আপনার কাম বাসনাটা ত্যাগ করে ওই নিম্নগামী বীর্যটা যেটা লোকের দেখে পতিত হয়ে যাচ্ছে সেটাকে সরসর করে উপরে তুলে দিতে পারবেন। এটা বলছে রতি সাধন। কি করে করবেন? দমের কাজ আছে, চৌষট্টি মাত্রায় দম ধরে টান দিতে হবে, নাভি যেন ভিতরে ঢুকে যায়, প্রচন্ড জোরে প্রচন্ড জোরে নিঃশ্বাস নেবেন। কেউ বলছে তাহলে দমের ঘরে গেলে কি আমরা নাক দিয়ে দমটা ছাড়বো নাকি মুখ দিয়ে ছাড়বো? আপনার গুরু বলেনি। তো আমি অনেককে দেখিয়েছি কি করে ছাড়তে হয়। তো এই দমটা আপনি ভিতর থেকে নিতে হবে, আবার মুখ দিয়েই ছাড়তে হবে, ঠিক আছে? এর থেকে বেশি বলবো না, গুরুর আদেশ নেই। দমটা ভিতর থেকে নিতে হবে, প্রাণবায়ু আপানবায়ুর সংযোগ করতে হবে। তারপর আবার দমটাকে ভিতরে ধরে রেখে মুখ দিয়ে ছাড়তে হবে। নিঃশ্বাসের কোনো, নাকের কোনো ক্রিয়া নাই এই দম সাধনায়, ঠিক আছে? এবার বলবো রতি সাধনা আবার করতে পারলেই আমরা মতিতে পৌঁছাবো। যখনই আপনি নিম্নগামী বীর্য ঊর্ধ্বগামী করতে পারবেন সেই কৌশল জানলে, তখনই আপনি রতি সাধন করে, মানে ওই বীর্যটা ঊর্ধ্বগামী করলেই সেটা মতির দেশে ধীরে ধীরে অভ্যাস হতে হতে মতির দেশে কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন। অনায়াসে, কোনো ব্যাপার নেই, হবেই হবে। এমন করতে করতে সাধক মস্তকে মণিমুক্তা ফলায়, সেদিন অমৃতর বন্যা বয়ে যায়, আর কামভাব সাধকের দেহে বিদ্যমান থাকে না। ঠিক আছে? তো মতি মানে জ্ঞান বিকাশ ঘটানো, জ্ঞানের বিকাশ। আপনারা বলবেন মতি মানে আমরা যে ঝিনুকের মধ্যে মতি পাই, হ্যাঁ, সাধনার ফলে ঝিনুকরা মতি তৈরি হয়। বহু পুরানো ঝিনুক সাধনার ফলে ঝিনুকের মধ্যে মতি তৈরি হয়। তদ্রূপ কিছু মানুষ আছে এই জগতে যারা সাধনার ফলে নিজেকে মতিতে পরিণত করেছেন। তাই তো? মতি এমন জিনিস নয়, মতি হচ্ছে জ্ঞানের বিকাশ। যে জ্ঞান আপনার আনন্দে তা আনন্দ ভরে দেবে, সেই ধন যদি আপনার কাছে আসে, দুঃখ এই জগতে, আহার নিদ্রা এগুলো কিছু আপনার কাজেই লাগবে না, কাজে আসবে না। ঠিক আছে? তো জ্ঞানের বিকাশ ঘটলে ওই আলোকের সন্ধান পাবেন। কোন আলোকের? যার জন্য সারা বিশ্বে এত পূজা পার্বণ, ভাগবত কথা, গীতা কথা, কৃষ্ণ কথা, হরি কথা, লীলা, যেখানে সেখানে হরিবাসর, এত এত লাখ লাখ টাকা দিয়ে মন্দির সাজানো, লাখ লাখ টাকা দিয়ে দুর্গার প্যান্ডেল সাজানো, এত কিছু ঘটছে, কোথায় গেলে তাকে পাবো? কেন শান্তি আসে না? সেই শান্তিই আপনার আসবে নিজের শরীরের মধ্যে। যা দেখো বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে আপনার দেহ ভাণ্ডে, শুধু খুঁজতে হবে। খুঁজলেই পাইলে পাইতে পারো মানিক রতন, উড়াইয়া দেখো ছাই। ছাইটা উড়াতে হবে বাবা, না হলে কিন্তু পাওয়া যাবে না। আপনারা বলবেন দিদি শুধু বক বক করে কিছু করে না। আমি কি বললাম আজকে? এমন একটা কথা বললাম যে নাক দিয়ে নিঃশ্বাসের কথা বলেছি, সেটা কিন্তু আজকে বলিনি। আজকে বলেছি শ্বাসটা আমরা ভিতর থেকে গ্রহণ করব, দম টেনে কিছুক্ষণ ধরে থাকবো, মাত্রাটা কত আমি দেখিয়েছি, মুখ দিয়েই ত্যাগ করতে হবে। কি কৌশলে মুখ দিয়ে ত্যাগ করতে হবে গুরুর কাছে অবশ্যই জানতে হবে। তবে হ্যাঁ, আমার চ্যানেলে আপনারা যদি থাকবেন একবার না একবার আপনারা জানতে পারবেন। অনেক ভিডিও দিয়েছি এরকম, একটু শুধু ফলো করতে হবে, ঠিক আছে? তো যদি এটা না হতো তাহলে আমার কলিযুগের ভগবান চৈতন্য অবতার যে গোরাচাঁদ, তিনি নিজেই গুরু ধরেছেন। গুরু ধরেননি? গুরু ধরে সন্ন্যাস নিয়েছিলেন। কেন? আমরা স্থূলদেহ থেকে তারপরে প্রবর্তকের দেশে যাব, তারপর সাধকের দেশে যাব। সাধকের দেশে না গেলে আমরা সেই ব্রজধামে পৌঁছাতে পারি না, যে ব্রজধামে রাধারানী রয়েছেন, প্রত্যেকটা ব্যক্তির ক্ষুধা নিবারণ করেন।
যাবেন বৃন্দাবনে, জয় রাধে বললে কেউ না খাই থাকে না। তদ্রূপ আমাদের শরীরের মধ্যে এই যে টিপটা, এখান থেকে এতটা ফাঁকা, এখান থেকে যে সীসাটা আমরা যে সিঁদুরটা পরি এখানে আছে, এতটা ফাঁকা জায়গার পরে রাধারানী বিরাজ করে। এই ফাঁকাটা যদি পার হতে চান তাহলেই আমার একটা সচেতন গুরুর প্রয়োজন আছে, এটাই হচ্ছে কথা। তো এটা সম্পূর্ণ গুরু, যদি গুরু ধরেন, এটা গুরু ছাড়া কিন্তু হবে না। গুরু বলে না আমি একলা যেতে, এই যে ফাঁকা গহীন কানন, এই যে মর্ত আর স্বর্গের মধ্যে যে একটা ডিফারেন্স, সেই স্বর্গ আর মর্তের মাঝে যে এই গ্যাপটা, এই গ্যাপটাতে কে হাত ধরে পার করবে না গুরু। এই দেহের মধ্যেই সেটা আছে আমাদের। এই যে শরীর, শরীরের মধ্যে সবকিছু আছে, তারপরে ফাঁকা জায়গাটা, তারপরে হচ্ছে আমাদের মস্তক, যেখানে আমার রাধারানী বসে আছেন। সেই রাধারানীর কাছে পৌঁছাতে গেলে আমাদের কিন্তু গুরুর একটা প্রয়োজন আছেই। তো কারো গুরুকে নিয়ে আমরা কিন্তু প্রবঞ্চনা করব না, যেমন গুরু হবে তার তেমন শিষ্য হবে। গুরু ধরে জেনে প্রসাদ খাও টেনে, তো গুরু ধরতে হবে জেনে। অনেকে বলেছেন দিদি ভাই আপনার গুরু আমরা কোথায় পাবো? আমি বলবো রায়গঞ্জ সুভাষগঞ্জে লালন মঞ্চ, যেখানে তরণ তরণী সেন মহন্ত সম্রাট, তত্ত্ব জগতের সম্রাট গুরু, সচেতন গুরু, ওনার হাত ধরলে দমকে কিভাবে মানে ধারণ করতে হয় আপনারা সব জেনে যাবেন। দম সাধনা, বীর্য সাধনা কি করে করবেন, কি প্রাণায়াম করলে কোন যোগে আপনি সেটাকে লাভ করতে পারবেন, অমৃত সুধা আপনার সব কিছু দেখে দিবে আমার গুরুদেব। বেশি দিন কিন্তু বাবার আয়ু নেই, বাবা একটা ক্যান্সার রোগের ভক্ত ভুক্তভোগী কণ্ঠে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদ রয়েছে, এত এত শিষ্যর কর্মতে গুরুদেব আবার জীবন পেয়েছেন, ভালো আছেন। তো আপনারা বেশি দেরি না করে রায়গঞ্জে যাবেন আমার গুরুর আশ্রমে। গুরু আমার হচ্ছে গুরু পূর্ণিমা, আর তোমার চলে গেল হচ্ছে বিজয়া দশমী, রথযাত্রা, এই তিন দিন কিন্তু মন্ত্র দিয়ে থাকেন, ঠিক আছে। এই হচ্ছে কেমন কৌশল, কি কৌশলে আপনার গুরু শেখাবে। যদি এত দূর কারো আসতে না পারেন, একটু সাধুসঙ্গ করুন, আশ্রমে যান, দেখবেন গুরুর সন্ধান পেয়ে যাবেন। ভালো ভালো ধর্ম মঠে যান, মন্দিরে যান, যেখানে সঙ্গ হয় সেখানে যান, গুরুর সন্ধান পাবেনই। একখানেই যে আছে তা নয়, আরও গুরুদেবরা রয়েছেন, তাদের কাছে আপনারা যায় এই মানিমুক্ত আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। সময় চলে গেলে বাবা আর হবে না। তো কিভাবে বীজ ধারণ করলে রতিতে পৌঁছাতে পারেন? তো এক ফোঁটা বীর্য তৈরি হয় বাবা আশি ফোঁটা রক্ত দিয়ে, এক ফোঁটা বীর্য তৈরি হয় আশি ফোঁটা রক্ত দিয়ে। তো এগারো বছর বয়স থেকে সেই রক্ত বা বীর্য যদি আমরা ক্ষয় করতে থাকি, তো আমাদের শরীরটার কত ক্ষতি হয়ে গেছে। এক ভাই আমাকে বলেছে আমি বহুদিন থেকে এগুলো করেছি, আমি এখন তাহলে কি করে ফেরাবো? যত চলে গেছে চলে যাক, যেটুকু আছে সেটাকে রক্ষা করলেই আগের জন্মের জন্য কাজে লেগে যাবে।
সেইটুকু রক্ষা করতে হবে, আমি এটা বলবো। তো কি বলছে, যদি না করেন এই যে দমের সাধনা, যদি সাধুসঙ্গ না করেন, ব্রহ্মচর্যের মধ্যে না যান, তাহলে কিন্তু আপনার কিছুতেই গুরু ভক্তি বা মতি রতি এগুলো কিছু হবে না। দরকার আছে কিছু সঙ্গ থেকে দূরে থাকলেই কিন্তু এটা আপনারা সাধনায় আনতে পারবেন। এমন এমন সঙ্গ আছে যেগুলো চোখ দিয়ে দেখলেই আমরা কামের জগতে পৌঁছে যাই, কিন্তু সেই সব সাধনা থেকে আপনার বিরত থাকতে হবে। যেমন মোবাইলের নেশা, খারাপ নেশাটা, ভালো কিছু দেখুন, এই যে এরকম কৃষ্ণ কথা শুনুন, আমি তার অত সাধু নয়, আরও সাধুগুরু বৈষ্ণব রয়েছেন, তাদের মুখে কৃষ্ণ কথা শ্রবণ করুন, তত্ত্ব শ্রবণ করুন, দেখবেন কত রস আছে। না হলে কি শ্রী চরণদাস তত্ত্ব রসামৃত জ্ঞানমঞ্জুরি বর্ণনা করতেন? রসামৃত কেন বলেছেন? তো দেহের মধ্যেই রস আছে, সেটাকে আমরা সন্ধান করতে পারি না। তো সেগুলো দেখলে আপনারা সন্ধানের দেশে পৌঁছে যাবে না, তখন নিত্য আনন্দ, এগুলো কিছুই থাকবে না আপনার সব কিছু। তো সেই সময় কি হবে, লোভ লালসা আপনার আর ভালো লাগবে না। যদি একবার এগুলো ভালো ব্যক্তির দরকার যে সেই জ্ঞান আপনার সন্তানকে দেবে। তো এগারো বছর বয়স থেকেই আমাদেরকে গুরুর প্রয়োজনের কথা বলেছেন। কেন? একটা ভালো ব্যক্তি যে বাবা মা যাকে রক্ষা করতে পারে না, একটা সন্তানকে যতই বলুক এই তুই ওই বন্ধুটার কাছে যাবি না, ওই মেয়েটার সঙ্গে কথা বলবি না, ওই ছেলেগুলো খারাপ নেশা খায় ভাং খায় তাদের কাছে যাবি না, কারো কথা শুনবে না। যদি একটা গুরুর মানে অল্প বয়স থেকে যদি তাকে সেই শিক্ষায় শিক্ষিত করা যায়, এগারো বছরে যখনই তার ফুল দেহের মধ্যে ফোটা ফোটা ভাব, তখনই গুরুর আশ্রয় দিয়ে দিন। ওকে কি করতে হবে, কেমন করে চলবে, সব যদি সন্ধানটা দেয়, তখন আর সেগুলো আর ভালো লাগবে না। এত লোকের মাঝে এগুলো ভালো লাগবে না। আমার একটা শিডিউল আছে, সেই শিডিউলে আমাকে চলতে হবে, তাহলে আমি খারাপ হবো না। এই জন্য প্রত্যেকটা বাবা মাকে ওই এগারো বছরেই পদার্পণ করলেই সন্তানকে গুরু আশ্রয় দিতে হবে। আমরা যদি বলি না সন্ন্যাস দেবো না, ছেলে ঘর থেকে বেরিয়ে যাবে, যাবে না। আপনার ছেলের আরো ভক্তি জ্ঞান অর্জন হবে, পিতামাতাকে কখনো কষ্টই দেবে না, এটা বলবো। তো এটা হচ্ছে দুর্গম রাস্তা। পিতৃসত্তা যে পিতৃধন ধারণ করতে সক্ষম হলেই রক্ষা, রক্ষা কথাটা কিন্তু না ধারণ করতে পারলে হবে না। পিতৃধনটাকে আগে ধারণ করতে হবে। দেহের মধ্যে যদি থাকে তাহলে তো রক্ষা করবো, আর সব যদি ক্ষয় করে দেন তাহলে সেটা আবার রক্ষার কি কথা আসবে? আমার দেহের মধ্যে পিতৃধনই নাই, আমি আবার রক্ষা কি করব? প্রত্যেক দিনের আশি ফোঁটাই, আশি ফোঁটা রক্তে যদি এক ফোঁটা বীর্য হয়, তাহলে প্রত্যেক দিন কতটুকু আহার খান, আর কত বীর্য আপনার কারো জলের মতো চলে যাচ্ছে, কারো এই যাচ্ছে সে যাচ্ছে। তাহলে এতগুলোকে যদি ধ্যান না করেন, আপনি যদি শরীরের মধ্যে বীর্য ধরে না রাখেন, তাকে রক্ষা করার কোনো প্রশ্নই আসে না। এটাই হচ্ছে পিতৃধন। পিতৃধনকে রক্ষা করাই সন্তানের কর্তব্য। কোন পিতৃধন? আমার জগৎগুরু ভগবান, সেই ভগবানের ধন আমরা রক্ষা করব, যেটা আমাদের শরীরের মধ্যে দিয়েছেন। ঠিক আছে? তো যারা একাই পারে শান্তি থাকতে, তাদের কোনো কাম বাসনা জাগে না, তাদের গুরুর দরকার নেই। বিয়ে করলেই গুরু লাগবে, নচেত না। এবার বিয়ে না করেও কোন সন্তানদের গুরু লাগবে? যারা কামের জগতে ডুবে রয়েছে। তো কাম থাকলেই গুরু লাগবে, আর কাম না থাকলে গুরুর কথা দরকার নেই। আপনারা একলাই সাধন ভজন করে মণি পর্যন্ত চলে যেতে পারবেন। এটা সাধকের একটা পরম পাওয়া। আগের জন্মের কিছু কর্মফল আপনাকে এই রকম জীবন দিয়েছে, যার মধ্যে ছয় রিপু বিরাজই করে না, তাই তো? তো গুরু শেখাবে কেমন সাধন ভজনের প্রয়োজন, দেহের ক্ষতি রক্ষা হবে কি করে, লাভ বা লোকসানই কি থাকবে বা থাকবেই না। গুরুই পুষিয়ে দেবে, যেটা তোমার ক্ষতি হয়েছে সেটা গুরুই পুষিয়ে দেবে। তো সাইজি বলে, পেয়ে ধন হারালি ওরে মন আর কি বলি, পেয়ে ধন হারালি। সাইজি, লালন সাইজির এই যে তত্ত্বের দুনিয়া, আজকে লালন সাইজির জন্য পৃথিবীটা পাগল হয়ে গেছে। কোথায় গেলে মানি মুক্ত পাবো, এই দেহটাকে কিভাবে কন্ট্রোল করবো, এত রোগ জীবাণু, বাইরে দেশে চলে যেতে হচ্ছে টাকা খরচ করতে। এটাই হবে বাঙালিদের, কারণ বাঙালিরা শিডিউলই জানে না, তাই না? তো যাদের যাদের হচ্ছে নারীর সঙ্গ করেন, তাহলে নারীর পেট ভরাতে আপনাকে খোরাক, পোষাণ, ভরণ সব কিছু দিতে হবে। আপনার একটা ভালো পোশাক আশাক দিতে হবে, তার সাজ পোশাক দিতে হবে, পেটের খাবারও দিতে হবে, আবার দেহেরও খাবার দিতে হবে। তাহলে আপনার কত শক্তির প্রয়োজন। যদি দেহের মধ্যে শক্তি না থাকে পরের বাড়িতে খাটতে পারবেন না, আর খাটতে যদি না পারেন বউয়ের ভালো কাপড় হবে না, স্নো পাউডার হবে না, কিচ্ছু হবে না, আবার ভালো কিছুই পাবেন না, নিজের শরীরটাও ক্ষয় হয়ে যাবে। এই ধনটাকে আগে পিতৃধন যদি রক্ষা করেন, দেহের মধ্যে প্রচুর শক্তি উৎপাদন হবে, আর সেই শক্তির ফলে বাহিরের জগৎ, ভিতরের জগৎ, দেহের খাবার, দেহের আহার, সাজা গোজা সবকিছু একটি মাত্র ধনকে রক্ষা করলে আপনার গোটা সংসার মেনটেন্স থাকবে, তাই তো? তো যখন দেহে শক্তি আনতে বা ভালো পোশাক, ভালো খাদ্য যোগাতে পারবেন, তখনই মতিতে আপনি পৌঁছাতে পারবেন, আর তখনই নারী আপনার গোলাম হয়ে যাবে, আর আপনাকে ছেড়ে যাওয়ার বাসনাই আসবে না। তো কাম জগতে প্রেমে পরিণত হবে, তখন কাম আর কাম থাকবে না, তখন প্রেমে পরিণত হবে যে আমার স্বামী এত কিছু করছে আমার জন্য, আমাকে সব দিয়েছে, তাহলে তার জন্য তো আমাকে কিছু করতে হবে। তো যদি সাধনা করেন, দেহের শক্তি ধরতে শেখেন, তাহলে সেটা সম্ভব হবে। আর খোলা দোকান যদি খুলে রাখেন, সবসময় চোরে এসে চুরি করে নিয়ে যাবে, মানে মাণিক্য ধন রত্ন সিকিউরিটি হিসাবে আপনার দম সাধনা, তাই তো? তো খোলা রাখলে তো সবাই নিয়েই যাবে, তাই না? তো ডাক্তার কবিরাজ গাছের মূল কিছুই তখন আর লাগবে না, তখন আপনিই চলে যাবেন, আপনি সব কিছু পারবেন, একটা মাত্র দেহকে রক্ষা করা। সবারই তাই, এই কারণে রোগগুলো বেশি হচ্ছে। তো গুরু শেখাবে পাতাল থেকে বীর্য, পাতাল থেকে বীর্য মানে সমুদ্রের নিচে থেকে বিষ, মানে হচ্ছে তোমার অমৃতকে কিভাবে মৈথুন করে ঊর্ধ্বগামী করতে হয়, এটা আপনার গুরুই শেখাবে। হাওয়ার হাওয়ার ঘরে গিয়ে দমকে ধরে ঊর্ধ্বগামী করতে হবে, কোন পর্যায় করতে হবে তো সব শেখাবে। পর্যায় একটু একটু করে বাড়াতে হবে, দম হিসাব গুরু দিবে। কোন আমাদের একটা শিডিউল আছে, আমাদের একটা বই আছে, পুঁথি আছে, কোন দিন কেমন করে আমরা দমের সাধনা করব, আজকে কয় কয় ধাপ দেবো, কাল কয় ধাপ, এরকম করে দম সাধনা আমাদের কিন্তু মাত্রাটা বাড়ানোর একটা দিয়ে দিয়েছে হিসাব, সেটা গুরুই দেয়। আবার কি বলছে, কোন হিসাবে আপনি মস্তকে পৌঁছাতে পারবেন সেই অমূল্য রতন যেটাকে নিম্নগামী হয়েছিল, যে মূলাধার, সেখানে আসার আগেই কুলকুণ্ডলিনীর শক্তির প্রয়োগ করে আরও কি বলছে, আরও নিম্নগামী বীজ ঊর্ধ্বগামী সহস্রারে ভক্তির দেশে পৌঁছে দিন। যে মূলাধার, মূলাধারে আসার আগেই সেই দমের ঘরে গিয়ে বীর্য নিম্নগামী বীর্যকে কুল ও কুণ্ডলিনীর শক্তির সাহায্যে ঊর্ধ্বগামী করে আপনার কি বলেছে, মণিমুক্ত বা সহস্রারে পৌঁছে দিন। নারী নারীও হবে জয়, থাকবে না আর ভয়, দেহ হবে না ক্ষয়, জীবন হবে প্রেমময়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধেশ্যাম। গুরু কৃপা হে কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এরকম শিডিউল অনুযায়ী যদি আপনারা চলতে পারবেন, আপনারা অবশ্যই মতিতে পৌঁছে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভিডিও দেখতে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ।